মোবাইল মোবাইল তো আমি জানি, মোবাইলের ভিত্তি তো পড়ে থাক, এমন ভাবে মোবাইল না চাই মোবাইলের ডিসপ্লের ভিত্তি।
তরুণ অভিনেতা শাহবাজ সানি মারা যাওয়ায় তার বন্ধু ও সহকর্মীরা প্রশ্ন তুলেছেন। সানি মেধাবী অভিনয় শিল্পী হলেও সিন্ডিকেটের শিকার হয়েছেন তিনি। দীর্ঘদিন ধরে চেষ্টা করেও অনেকের সঙ্গে কাজ করতে পারছিলেন না, বাদও পড়েছিলেন কাজ থেকে। কাজ নিয়ে অভিমান ছিল তার, যে কারণে কেউ কেউ এই অভিনেতার প্রয়াণে নাট্য অঙ্গনে সিন্ডিকেটকে নতুন করে সামনে আনছেন। একসময় ইমরান রবিনের নাটকে অভিনয় করেছেন শাহবাজ সানি। সেই পরিচালক সানির প্রয়াণে অভিমান করে লিখেছেন, সানির অকাল মৃত্যু আবারও প্রমাণ করে দিল আমাদের সময় যখন তখন শেষ হয়ে যাবে। কি হবে এত সিন্ডিকেট, অহংকার আর এত অভিশাপ দিয়ে। আরেক পরিচালক আমিনুল শিকদার লিখেছেন, মানুষ মারা গেলে কদর বেড়ে যায়। একই কথা লিখেছেন আরেক অভিনেতা সিয়াম নাসির। তিনি লিখেছেন, মানুষ মারা গেলে ভালোবাসা উতলাইয়া পড়ে, বেঁচে থাকলে কেউ খবরও লয় না। এই সময়ে চরিত্র অভিনেতাই নয়, পরিচালক সহ সবার জন্য সিন্ডিকেট প্রকট আকার ধারণ করেছে। এই সিন্ডিকেটে একজনের হয়ে কাজ করলে অন্যরা তাকে নিয়ে কাজ করতে চাইবে না। সামনে এক কথা বলে আর পেছনে আরেক কথা বলে বেশিরভাগ শিল্পী। এখন সবাই সানির প্রশংসা করছে, বলছে ভালো অভিনেতা ছিল। সানি চাইতো সবার সঙ্গে কাজ করতে, কিন্তু সিন্ডিকেটের কারণে সে সুযোগ অনেক কম পেয়েছে। তার জন্য যদি কেউ নিঃস্বার্থভাবে কিছু করত তাহলে সে মানসিকভাবে আরও ভালো থাকত। মোহন আহমেদের নাটকে অভিনয় করেছিলেন সানি। পরবর্তী সময়ে এই পরিচালকের বেশ কিছু কাজও করেছেন। মোহন বলেন, সানির সঙ্গে বেশ কিছুদিন আগেই কথা হয়, তখন সে জানিয়েছে এখন প্রধান চরিত্রে অভিনয় করছে। তার প্রথম প্রধান চরিত্রের নাটকের নাম বলল জামাইয়ের মাথা গরম। জানালো এটাই ছিল ওর প্রথম ও প্রধান চরিত্রে অভিনয় করা নাটক। এটাই একজন অভিনেতার প্রধান চরিত্র ও শেষ কাজ, মানতে কষ্ট হচ্ছে। নাম প্রকাশ না করা শর্তে সানির এক সহকর্মী জানান, অনেকের সঙ্গে কাজ করেছেন তিনি, সবার সঙ্গে ভালো সম্পর্ক ছিল, কিন্তু সানি কখনোই কোনো গ্রুপ হয়ে কাজ করতে চাননি। তিনি বলেন, নাটকে তার চেষ্টা ছিল, একটা জায়গাও তৈরি হচ্ছিল, কিন্তু ভালো প্রস্তাব পাচ্ছিল না। দেখা যেত ইচ্ছে করে অনেকেই দু একটি সিন ধরিয়ে দিত, ছোট চরিত্র না করলেও সম্পর্ক খারাপ হতো, সে কারণে কিছু কাজ করত, আবার কিছু কখনো হঠাৎই ছেড়ে দিত। কদিন আগে অভিনয়ের পাশাপাশি খিলক্ষেতে রেস্টুরেন্ট দাঁড় করানোর চেষ্টাও করছিল সে। হতাশা আর অভিমান নিয়েই চলে গেল ছেলেটা। জামাইয়ের মাথা গরম নাটকটি প্রচারিত হওয়ার কথা ছবি ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলের স্বত্বাধিকারী রাকিব চকলাদার ও চ্যানেলটি নাট্য নির্মাতা প্রিন্স রোমান গতকাল ঘটনাস্থলে ছিলেন। তারাই প্রথম ও প্রধান চরিত্রে সানিকে অভিনয় করার সুযোগ দেন। প্রিন্স রোমান বলেন, দিয়াবাড়ির উত্তরা উত্তরের মেট্রো রেল স্টেশনের পাশে আমরা তিনটি নাটক নিয়ে কথা বলছিলাম সানির সঙ্গে। তখন রাত 10:15 বাজে। এর মধ্যে হঠাৎ সানি প্রচণ্ড কাশতে থাকে, পাশাপাশি ঠান্ডায় সর্দি ছিল। কাশি বেশি হলে সে একসময় আমাদের কাছ থেকে উঠে পাশে যায়, তখনও কাশছিল। সে সময় হঠাৎ দেখি সে পড়ে গেছে। সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে যাই। চিকিৎসকেরা দেখার পর জানান পালস কাজ করছে না, আইসিইউতে রাখা হয়। অবস্থা আরও খারাপ হলে অন্য হসপিটালে হস্তান্তর করা হয়।
আইসিইউতে নিয়ে যাওয়া হয়। সেখানে পর্যবেক্ষণে রাখার পর রাত 3:30টার দিকে চিকিৎসক জানান সানি মারা গিয়েছে। চ্যানেলটির স্বত্বাধিকারী রাকিব চকলাদার আরও বলেন, সানি ভালো অভিনেতা ছিলেন, কিন্তু কেউই তাকে প্রধান চরিত্রে সুযোগ দেননি। সে নাট্য অঙ্গনের পলিটিক্সের শিকার। তাকে সাপোর্ট দিতেই আমরা একটার পর আরও তিনটা নাটক নিয়ে কথা বলছিলাম। সেই মিটিংটাই যে সানির জীবনের শেষ মিটিং হবে সেটা আমাদের কষ্ট দিয়েছে। তিনি আরও জানান, সারা রাত তারা হসপিটালে ছিলেন। সকালে সানিকে হসপিটালে দেখতে আসেন অভিনয়শিল্পী তৌসিফ মাহমুদ, খায়রুল বাশার, ইয়াশ রোহান, পরিচালক ইমরাউল আরাফাত, রাফাত মজুমদার, এস.আর. মজুমদার সহ আরও অনেকে। সানির কাছের আরেক পরিচালক আরমান রহমান জানান, অভিনেতা হওয়ার জন্য লক্ষ্মীপুর থেকে একা ঢাকা এসেছিলেন সানি। একটা সময় দিনের পর দিন খেয়ে না খেয়ে দিনরাত খেটেছে। কিছুটা পরিচিতি পাওয়ার পরও দিন কেটেছে প্রোডাকশন হাউসে ঘুরে ঘুরে। সানির আদর্শ ছিল মোশাররফ করিম। তিনি নায়ক হতে চাইতেন না, চাইতেন চরিত্র অভিনেতা হতে। আমাদের দেশে প্রতিভার কোনো কদর নাই। কাজের জন্য অনেক জায়গায় ঘোরাঘুরি করেছে, কিন্তু সাড়া পায়নি। অভিনেতা হিসেবে সে ভালো ছিল। একটু একটু করে যখন ভালো থাকার কথা তখনই সে বিদায় নিল। দীর্ঘ সময় ধরে পরিচালক ইমরাউল আরাফাত সানিকে নানানভাবে সহায়তা করেছেন তিনি। একসময় সানি তার অফিসেও থাকতেন। ইমরাউল আরাফাত Facebook এ স্ট্যাটাস দিয়ে লিখেছেন, সানিকে স্ট্রাগল অভিনেতা হিসেবে অভিহিত করে কেউ কিছু লিখবেন না। অভিনেতা হিসেবে সে তার জাত অনেক আগেই প্রমাণ করেছে। সে রাজার মতো বেঁচে ছিল, রাজার মতোই মারা গিয়েছে। সে সবার ভালোবাসা নিয়ে গেছে। একজন চরিত্র অভিনেতা হিসেবে তার কোনো আফসোস ছিল না। সে অভিনয়টা ধারণ করত, প্যাশন হিসেবে নিত। কারো দয়ায় চাটুকারিতা করে সে অভিনেতা হয় নাই। সস্তা ফ্রেম দিয়ে সেলিব্রিটি হতে চায় নাই। একজন অভিনেতা কোনোদিনই মরে না, বেঁচে থাকে সবার মাঝে। সানির মা অসুস্থ। সানিরা দুই ভাই বোন। লক্ষ্মীপুরে গ্রামের বাড়িতে সানিকে তার বাবার কবরের পাশে দাফন করা হয়েছে।